टोकन आती है तालियां बजाने से, इसलिए जोरदार।
উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের গোয়াগাঁও এলাকায় থাকা AL-FAISAL INTERNATIONAL SCHOOL-এর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হলো রবিবার। এদিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে স্কুলের পড়ুয়ারা। পাশাপাশি বার্ষিক পরীক্ষায় স্থানাধিকারীদের হাতে পুরস্কৃত করা হয়। বিডিও কৌশিক সেন, স্কুলের চেয়ারম্যান আব্বাস উদ্দিন, স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা ও জেলা পরিষদের প্রতিনিধি জয়নাল হক, গোয়ালপোখর থানার পুলিশ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
के दो जहां का वो
टोकन नंबर 1 लेंगे और उस बच्चे का पहला पेशेंट मैं बनना चाहता हूँ। ये मेरी दिली इच्छा है, it's my desire.
এখন আপনারা দেখছেন।
अभी भी नीट में भी टॉप करेंगे इंशाअल्लाह।
खुदा तो वो है, खुदा तो वो है, खुदा तो वो है, खुदा तो वो है, खुदा तो वो है कि जिसके दम से ये सब जहां पे शब बिछा दे, जो रात को फिर सहर बना दे, गमे खिज़ां को बहार कर दे, शजर को फिर ज़हरा को सब्ज़ कर दे, जो रो पड़ूं तो वो जिसके दम से ये सब जहां है, जमाल सा
खिला रहा है, जो रेगिस्तानों की धूप में भी खिला रहा है।
আপনারা অধৈর্য হবেন না। এরপর আমরা সামান্য কয়েকজন আমাদের সামনে মেহমান উপস্থিত হয়েছেন। আমাদের গোয়ালপোখর থানার সম্মানীয়
মহসিনা খাতুন। হ্যাঁ, আমি এই স্কুলে থেকে পড়াশোনা করেছি। এই স্কুলে আমার হাতে খড়ি, আর এখান থেকেই আমি করেছি, আমার মাধ্যমিক কমপ্লিট করেছি। আর এখানকার যে চেয়ারম্যান স্যার, সেক্রেটারি স্যার, এমনকি প্রিন্সিপাল স্যার এবং প্রত্যেকটা টিচারই এখানকার যথেষ্ট ভালো, একদম ভালোভাবে পড়ায়। আর এখান থেকেই পড়ে আমি আজকে এত দূর পৌঁছাতে পেরেছি। All India Institute of Medical Science পাটনাতে পড়াশোনা করছি একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে।
হ্যাঁ, আমি নিটে আগের বছর নিট 2024-এ কোয়ালিফাই করেছি।
রাজ্যের মধ্যে?
আমার বাড়ি বৈরগাছি, বৈরগাছি, করণদিঘি, উত্তর দিনাজপুর।
ডাক্তার হতে চান?
হ্যাঁ, আমি MBBS কোর্সে ভর্তি হয়েছি।
এই স্কুলটার প্রতি
আমি বলবো যে এখান থেকে, এখানে হয়তো না আসতে পারলে, এখানে যদি না জানতাম এখানকার কথা, আর এখানে যদি না পড়তাম, হয়তো আমি আজকে এখানে পৌঁছাতে পারতাম না। আর এখান থেকেই আমি পড়াশোনা করে আমার বেস তৈরি হয়েছে। কোনো একটা বাড়ি তৈরি করার জন্য যেমন ইটটা, নিচের ইটটা ভালোভাবে দিতে হয়, সেই ইটটা তৈরি করেছে। সেই প্রথম ধাপটা বা প্রথম সিঁড়িটা যাই বলি না কেন, সেইটা এখান থেকেই আমার তৈরি হয়েছে।
তাহলে এই কি বলবেন?
AL-FAISAL INTERNATIONAL SCHOOL অনেক দিন ধরেই আমাদের এই গোয়াগাঁও অঞ্চলে আছে, নাম করছে, বাইরের ছাত্ররাও পড়ে, এখানকার ছাত্ররাও পড়ছে। আর দিনে দিনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে। লাস্ট ইয়ারও আমি এদের এই অ্যানুয়াল কালচারাল প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে এসেছিলাম, এবছরে এসেছি, আশা করি আগামী বছর আসবো। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে এই বার্তা দিতে চাই যে এখানকার ছেলেমেয়েরা যারা বাইরে চলে যায়, হ্যাঁ, বিশেষ কিছু ছেলেমেয়েরা বাইরে চলে যায়, তো আমার মনে হয় বাইরে যাওয়ার ব্যাপার কিছু নেই। এ ধরনের স্কুল যেগুলো আছে আমাদের এই গোয়ালপোখর অঞ্চলে, সেখানে পড়াশোনা করেও তারা অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে এবং পৌঁছাতে পারছেও। সেটা একটা খেয়াল করতে হবে গার্জিয়ানদেরকে। আর AL-FAISAL INTERNATIONAL SCHOOL যথেষ্টই ভালো এবং ভালো উদ্যোগ নিয়েছে। প্রিন্সিপাল যিনি আছেন ভীষণ ভালো, ছাত্ররাও ভালো, শিক্ষকও ভালো, সুন্দর কোঅর্ডিনেশন এখানে আমি দেখতে পাচ্ছি। আর ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট ভালো। আমি AL-FAISAL INTERNATIONAL SCHOOL-এর শ্রীবৃদ্ধি কামনা করছি, তার সঙ্গে আপনাদের চ্যানেলেরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।
फैसल इंटरनेशनल स्कूल में 10वां annual cultural and prize distribution programme है और ये हर साल मनाई जाती है जोश व खरोश के साथ। बच्चे अपने अपने परफॉर्मेंस दिखा रहे हैं, आज भी परफॉर्मेंस दिखा रहे हैं और दिखा चुके हैं कई, और अच्छे ये परफॉर्मेंस कर रहे हैं। और यहाँ हर तरह की पढ़ाई है, बिलखुसूस इंग्लिश पर जोर दिया जाता है, बांग्ला मीडियम है और नर्सरी से 10 तक पढ़ाई होती है। यहाँ फुल्ली हॉस्टल है, डे स्कॉलर नहीं है और बच्चे यहीं रहते हैं, यहीं खाना पीना, हाँ, सब कुछ है। Thank you. Misbahuddin, chairman, AL-FAISAL INTERNATIONAL.